Shammi's Mom Recipe.
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব ফুচকা চটপটি মশলা। ঘরে খুব সহজেই কিভাবে ফুচকা ও চটপটি মশলা বানানো যায় সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আসুন আস্তে আস্তে আমি সবই আপনাদেরকে দেখাবো, ধৈর্য ধরে ভিডিওটা না টেনে আমার সাথে থাকবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন প্লিজ। আর তো আমি এই যে ধনিয়া ভাজা শেষ, আমি হাফ কেজি পরিমাণ ধনিয়া নিয়েছিলাম। এখন আমি জিরা টেলে নেব। তো এখানে আমি দুইবারে 200 গ্রাম জিরা ভাজি করব। তো এই যে আমি জিরাগুলো ভাজি করে নিচ্ছি আস্তে আস্তে। আমি মৃদু আছে ভাজি করতেছি সব কিছু, মানে চুলার জালটা যেন না বাড়ানো হয়, মানে মৃদু মৃদু আঁচ দিয়ে আমি ভাজি করতেছি যাতে না পুড়ে যায়। দেখতেই পারতেছেন খুব ধৈর্য সহকারে ভাজি করতে হবে, কারণ আপনার এই মশলা ভাজি করার ভিতরে আপনার মশলা ঘ্রাণ আসবে। ধৈর্য ধরে ভাজি করতে হবে। বারবার চুলাটা ঠিক করে দিচ্ছি, দেখতেই পারতেছেন। আমার কাছে মনে হচ্ছে তাপটা বেশি আসতেছে, এর জন্য আমি বারবার কমিয়ে দিচ্ছি। এখন আমার জিরা ভাজি করা শেষ, আমি আবার আর সরিষা দানাগুলো ভাজি করে নিচ্ছি। তো আমি এটাও মৃদু আছে ভাজি করে নিচ্ছি। দেখেন সাদা সরিষা নিয়েছি আমি, সরিষা দানা আছে আমার 100 গ্রাম মতো। আমার সরষা দানা ভাজা শেষ, আমি মৌরি ভাজি করে নিচ্ছি। মৌরি আছে 250 গ্রাম। আমার মৌরি ভাজি করা শেষ, আমি এখন কালো জিরাগুলো ভাজি করে নেব। কালো জিরা আছে 100 গ্রাম, 100 গ্রাম না, আমি 100 গ্রাম আনছিলাম, ওখান থেকে আমি পরিমাণ মতো নিছি, অল্প দিব, কারণ কালো জিরাটা এত বেশি পরিমাণ দিব না, মানে পরিমাণ মতো কতটুকু হবে বলতে পারি না। আমি 100 গ্রাম এনে আমি অর্ধেকটার একটু বেশিই নিছি, আন্দাজ করে নিয়ে নিছি। আর এখানে আছে মেথি, মেথিটাও আমি মানে 200 গ্রাম মতো আনছিলাম, আনার পর ওখান থেকে আমি অর্ধেকটা নিছি।
সম্ভবত 100 গ্রাম হতে পারে, আন্দাজ করে নিয়ে নিছি আর কি। এখন আমার মেথি ভাজি করাও শেষ। এখন আমি এলাচ দানাগুলো ভেজে নেব। এখন আমি এগুলো আলাদা আলাদা করে ভাজবো না, আমি এক এক করে এখানে আমি সবগুলো মশলা দিয়ে দিব, দেখতেই পারবেন। এখানে 25 গ্রাম মতো এলাচ দানা আছে, আর এখানে আছে 200 গ্রাম মতো হলো আপনার দারচিনি। আমি একই পাত্রে সবগুলো মশলা একে একে দিয়ে দিব। জয়ফল এগুলোকে আমি এখন শিলপাটা দিয়ে আমি ইয়া করে ভিতরের যে সুপারির মতো একটা দানা থাকে ওটা বের করে নেব। এখন আমি জয়ত্রীগুলো দিয়ে দিলাম। জয়ফলগুলো আমি দানা বের করে নিব, সেটা আমি এই যে ইয়া করে নিছি, সুপারির দানার মতো এগুলো আমি বের করে নিছি, দিয়ে দিলাম জয়ফল জয়ত্রী একসাথে আমি সবই লাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি ইয়া দিয়ে দিব, লংগুলো দিয়ে দিব। লংটা আপনাদের যার যার ইচ্ছা দিতেও পারেন নাও পারেন, আমার কাছে ছিলই এতটুকু লং, মানে আমি দিলাম আর কি। এটা দিলেও চলে না দিলেও চলে। এই তো আমি লংগুলো একটু দেরি করেই দিলাম, কারণ ওটা বেশি ভাজা লাগবে না, জাস্ট একটু মচমচা হলেই হবে। এখন আমি এক এক করে সব মশলাগুলো একসাথে করে নেব। দেখতেই পাচ্ছেন আমি সব মশলা একসাথে করে নিচ্ছি।
এই তো আমি মশলাগুলো ফিশে নিছি। তো আমি এইভাবে ঘরে বানাইছি, আপনারাও এইভাবে বানিয়ে ঘরে স্বাস্থ্যকর একটা মশলা পেতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।